চ্যালেঞ্জিং একটা সময়। অনেকেই বলছেন, আমি এটা প্রথমেই বলি যে আসলে অত্যন্ত চ্যালেঞ্জিং সময়, কারণ সামনে জাতীয় নির্বাচন, দুর্গাপূজা এটা প্রতি বছরই হয়, এটাকে আমি চ্যালেঞ্জ মনে করতেছি না, কিন্তু এটাকে স্মুথলি সুন্দর সুষ্ঠুভাবে করা অবশ্যই আমরা সফল হবো। আমি মানে 100% কনফিডেন্ট যে আমরা এটাতে সফল হবো। কিন্তু মেইন চ্যালেঞ্জটা হচ্ছে সামনে নির্বাচন, আগামী নির্বাচন। এই নির্বাচনটা সুষ্ঠু সুন্দর একদম একটা কি বলা যায় যে শতভাগ স্বচ্ছ একটা ফেয়ার নির্বাচন এখানে আপনাদেরকে উপহার দেওয়া, এটা হচ্ছে সবচেয়ে বড় চ্যালেঞ্জ সামনে। তো নেত্রকোনা আমাদের বীর মুক্তিযোদ্ধা আমাদের সাবেক এমপি মহোদয় বলেছেন যে ওনার সাথে প্রথম যেদিন আমার অফিসে সাক্ষাৎ হয় তখন আমি এই কথাটা বলেছি, এটা এখনো বলি যে আমি 2012 সালে নেত্রকোনাকে যে অবস্থা রেখে গেছি খুব বেশি পরিবর্তন হয়নি। এটা অপ্রিয় হলেও সত্য যে আমরা নেত্রকোনা থেকে যাওয়ার পরে তো সারা বাংলাদেশ ঘুরে ঘুরে চাকরি করলাম, কিন্তু নেত্রকোনার যে পরিবর্তন হওয়া উচিত ছিল সে পরিমাণ পরিবর্তন হয়নি। মানে উন্নয়নের কথা বলতেছি, আরো আরো উন্নয়ন হওয়া উচিত ছিল। যাই হোক, আমি নেত্রকোনা জেলা প্রশাসক, আসলে জেলা প্রশাসকের আসলে নিজের কোনো উন্নয়নের তেমন কোনো ক্ষমতা নাই, কিন্তু আসলে উন্নয়নের কাজগুলোকে সমন্বয় করা, একটু গতিশীল করা, এটি আসলে তার মূল কাজ। তা আমি কিছু প্রায়োরিটি নির্ধারণ আপনাদের কাছ থেকে শুনে শুনে নির্ধারণ করেছি যে আপাতত আমি যে ছোট ছোট কাজগুলো নিয়ে হাত দিয়েছি, যেমন যানজট একটা বড় সমস্যা এই শহরের, এটা নিয়ে আমি কাজ শুরু করেছি অলরেডি, আপনারা দেখতে পেয়েছেন। এখানে অনেকগুলো সিদ্ধান্ত আমি নিয়েছি, একটা একটা করে বাস্তবায়ন ইনশাল্লাহ করবো। পৌরবাসীকে আমি যানজটের এই যে একটা দুঃখ তাদের, এই দুঃখটা থেকে আমি মুক্তি দিতে চাই, এই ব্যাপারে আপনাদের সহযোগিতা চাই। এখানে অটো রিক্সাগুলো, সিএনজি, বাস স্ট্যান্ডগুলো অগোছালো, এগুলোর জন্য পৌরসভার মাধ্যমে একদম ফিক্সড স্থান করে এগুলোকে সুশৃঙ্খলভাবে আনা যায়, শৃঙ্খলতার মধ্যে আনা যায় কিনা, এই কাজটাকে আমি খুব গুরুত্ব সহকারে নিয়েছি। এটা ইনশাআল্লাহ আমরা কাজ করবো আপনাদের সহযোগিতায়। এখানে মেডিকেলের জায়গা নিয়ে একটু জটিলতা তৈরি এখনো আছে। বিশ্ববিদ্যালয়ের সাথে যে জায়গাটা দেওয়ার কথা ছিল, এই জায়গাটা এখন পর্যন্ত বিশ্ববিদ্যালয়তে রাজি না। তাই এখন কি বিকল্প কোনো জায়গা একটা নির্ধারণ করা, এটা নিয়েও একটা সামনে একটা আমাদের কাজ করতে হবে। বাইপাসটা যেটা হয়েছে, এটা কিন্তু কাজ কমপ্লিট হয় নাই, একটু স্লো মনে হচ্ছে কাজ, এটাকে খুব দ্রুত কিভাবে শেষ করা যায় সেই ব্যাপারে একটা কাজ, সেই ব্যাপারে আমাকে কাজ করতে হবে। আমি এটা একটা প্রায়োরিটি লিস্টে রেখেছি। আর বিকল্প আমাদের শহরের যানজট কমাতে হলে শুধু বাইপাসের উপরে ডিপেন্ড করলে হবে না, এদিক দিয়ে আমাদের বিটিসির ভিতর দিয়ে একটা রাস্তা বিকল্প, একটা রাস্তা অলরেডি পায়ে হাঁটার রাস্তা আছে, কিন্তু এটাকে একটা ফর্মাল রাস্তায় পরিণত করা যায় কিনা এই ব্যাপারটা নিয়ে আমি চিন্তা ভাবনা করতেছি। তারপরে আমাদের বিজিবি ক্যাম্প থেকে আরেকটা রোডও ইয়ে পর্যন্ত, কি বলে জায়গাটার নাম, হ্যাঁ হ্যাঁ, ওই পাড়া পর্যন্ত নেওয়া যায় কিনা এটা নিয়ে একটু কাজ করলে আমার মনে হয় শহরের উপর চাপটা একটু কমে যাবে। তো এই বিষয়গুলো আমি চিন্তা ভাবনা করতেছি, আপনাদের সহযোগিতার প্রয়োজন হবে। নেত্রকোনায় কোনো শহরে কিংবা শহরের আশেপাশে শিশুদের জন্য কোনো বিনোদন কেন্দ্র নাই, একটা শিশু পার্ক করা যায় কিনা এটা একদম আমি আমার প্রায়োরিটি লিস্টে রাখছি। আপনাদের সহযোগিতা আশা করি যে একটা শিশু পার্ক অন্তত করে যেতে পারলে, হ্যাঁ, এটা একটা বড় অ্যাচিভমেন্ট হবে। মগরা নদী সংস্কার, ড্রেজিং এবং দুই পার বাধাই, এটা একটা প্রপোজাল অলরেডি মন্ত্রণালয়ে গেছে। এটা যদি আমি শুনেছি, যতটুকু খবর নিয়েছি আমি আসি, যেটা অ্যাপ্রুভালের প্রায় চূড়ান্ত পর্যায়ে, 30 কিলোমিটার ড্রেজিং, 5 কিলোমিটার দুই পাশে শহরের বোথ সাইডে ওয়াকওয়ে এবং বিউটিফিকেশন। এইটা যদি অ্যাপ্রুভ হয়ে আসে তাহলে এই অবৈধ স্থাপনা উচ্ছেদ, অবৈধ দখলদার উচ্ছেদ, এই কাজটাকে স্মুথলি করানো, এটা একটা বড় কাজ হবে আমাদের। এটা আমার অগ্রাধিকার তালিকায় আমি রেখেছি। আর আমাদের সাবেক এমপি মহোদয় যেটা বললেন যে ধলাই নদী, ধলাই নদী জাস্ট শুরু, কচুরিপানা পরিষ্কার শুরু হয়েছে, কিন্তু অনেক কাজ বাকি। ইনশাল্লাহ আগামী শনিবারেও আমি প্ল্যান করছি, আমি নিজে যাবো, হ্যাঁ, পৌরসভার প্রশাসককে নিয়ে আমরা নিজে নামবো, ভলান্টিয়ার স্বেচ্ছাসেবকদের নিয়ে একটা বড় ড্রাইভ আমরা শনিবারে দিব ইনশাল্লাহ। সেক্ষেত্রে আপনাদেরও আমরা সহযোগিতা চাই, সমর্থন চাই। আপাতত এই কিছু কিছু কাজ, এরপরে আমি আরো যত সময় যাবে এই লিস্টটা আরো দীর্ঘতর হবে। জি, প্লিজ।
প্রায়োরিটি লিস্টে
দিলাম, হ্যাঁ। এটা এই আমাদের বহু অডিটোরিয়ামটা আছে, অ্যাকচুয়ালি ইয়াটা, এই যে পাবলিক যে হলটা আছে, এটাতে গত ওই যে দুদকের যে গণশুনানি হলো, তখনই আমার মাথায় ঢুকছে যে এটা তো আসলে এই পর্যাপ্ত না, আবার এখানে কোনো এয়ার কন্ডিশনের কোনো ব্যবস্থা নাই। তো এয়ার কন্ডিশন আমি খুব দ্রুত করে দিব আগামী এটা হচ্ছে সেপ্টেম্বর মাস, অক্টোবর নভেম্বরের মধ্যে এটাকে এসি লাগাই দিব পর্যাপ্ত পরিমাণ। কিন্তু একটা বড় অডিটোরিয়াম আমাদের দরকার আসলে, মিনিমাম 500 প্লাস আসন বিশিষ্ট একটা বড় অডিটোরিয়াম দরকার। এটাও একটা আপনাদের লিস্ট, ভালো কথা বলছেন। এটা একটা অডিটোরিয়াম আমরা কিভাবে কোথায় নির্মাণ করতে পারি, এটাও আমি আপনাদের নিয়ে কাজ করতে চাই। আর প্রেস ক্লাবের ব্যাপারে বলবো, প্রেস ক্লাবের যেহেতু আমি সভাপতি, আমার কাছে তো আপনারা চাবেনই। অনেকে বলছে যে দাবি দেওয়া কেন, আজকে তো বড় না, দাবি দেওয়া সবসময় থাকবে। দাবি দেওয়া জেলা প্রশাসকের চেয়ার তো দাবি দেওয়া চেয়ার, এখানে না চাইলে কোথায় চাবেন? তো সব দাবি দেওয়া হয়তো আমি পূরণ করতে পারবো না, কিন্তু চাবেন তো পাঁচটা চাবেন, দুইটা পাবেন, পাঁচটা চাবেন, একটা পাবেন, সব দাবি দেওয়া তো পূরণ করতে পারবো না, কিন্তু আমার সদিচ্ছার কোনো অভাব থাকবে না। প্রেস ক্লাবের সমস্ত উন্নয়ন কাজে সুখে দুঃখে ইনশাল্লাহ আমাদের পাশে পাবেন, এই প্রতিশ্রুতি আমি দিয়ে গেলাম আজকে।
আর যেটা উনি বললেন যে আসলে অপশক্তি তো সবসময় থাকবে পিছনে, তাই না? আজকে যে যদিও ঘটনাটা অনেক ছোট, কিন্তু এটা কিন্তু একটা আমার মনে হয় যে আগাম একটা বার্তা দিয়ে গেল আমাদেরকে, হ্যাঁ, বার্তা দিয়ে গেল। আজকে যখন এই আমার অফিসে পূজা, দুর্গাপূজার প্রস্তুতি সভা চলছে, আমরা কিন্তু মোটামুটি অনেক লোক ছিল, কথাবার্তা সবাই ভালো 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 প্রতিশ্রুতি দিয়ে গেছে, কিন্তু ঘটনাটা আসলে মিটিং এর পরে বা চলাকালীন সময় না, ঘটনাটা ঘটছে গতকাল রাত 3টা থেকে 6টার মধ্যে, ঠিক আছে? তো এটা আমাদের জন্য একটা লেসন যে সামনে আমাদেরকে আরো সতর্ক থাকতে হবে। এবং যেটা বললেন যে আমরা একদম সর্বশক্তি নিয়োগ করে একদম জিরো টলারেন্সে থাকবো এই ব্যাপারে, যে এই যে আমাদের যে একটা আমাদের সনাতন ধর্মাবলম্বী ভাই বোনদের যে একটা সবচেয়ে বড় উৎসব, এটা শুধু আসলে সনাতন ধর্মাবলম্বীদের উৎসব না, আমি বলবো আমাদের সকলের উৎসব। তা আমরা সবাই মিলে যাতে এটাকে সুন্দরভাবে উদযাপন করতে পারি। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে এরকম একটা নিয়ম যদি হয়, এটা যেমন আমার জন্য যেমন বেকায়দা, নেত্রকোনাবাসীর জন্য তো একটা লজ্জা, তাই না? যে নেত্রকোনা এমন একটা ঘটনা ঘটছে। তো সুতরাং আমরা নেত্রকোনাবাসী এমন কোনো কাজ আমরা করতে দিব না যাতে নেত্রকোনাবাসী, নেত্রকোনা জনগণকে মাথা হেঁট করতে হয় সারা দেশের সামনে। আর আমি আপনাদেরকে প্রতিশ্রুতি দিচ্ছি, তথ্য নিয়ে যেটা আমাদের অনেকেই বলছেন যে জেলা প্রশাসকের কাছে তথ্য চাইতে গিয়ে মোবাইলে রিসিভ করে না, আরেকবার আরেকজন আমার অফিসে মত বিনিময়ের সময় বলছেন যে নাম্বার ব্লক করে দিচ্ছে। এই ধরনের ঘটনা ইনশাল্লাহ ঘটবে না, এই প্রতিশ্রুতি আমি দিয়ে যাচ্ছি। আমার দরজা, আমার মোবাইল, আমার হোয়াটসঅ্যাপ, আমার মেসেঞ্জার আপনাদের জন্য 24 ঘন্টাই খোলা, ঠিক আছে? যে কোনো সময় যে কোনো তথ্যের জন্য আপনারা ফোন দিবেন। আমি ব্যক্তিগতভাবে এবং জেলা প্রশাসক হিসেবে আমি একদম এটা আমি আপনাদেরকে খুশি করার জন্য না, মনে প্রাণে আমি বিশ্বাস করি যে এই অবাধ তথ্য প্রবাহ যত বেশি থাকবে, দুর্নীতি অনিয়ম ততই কম হবে। সুতরাং আমি যে কোনো সময় যে কোনো বিষয়ে আপনাদেরকে তথ্য দিতে আমি প্রস্তুত। শুধু আমি প্রস্তুত না, আমার অফিসও প্রস্তুত থাকবে এবং জেলার অন্যান্য যে সরকারি অফিস আছে তাদেরকেও আমি আগামী সমন্বয় সভায় আপনারা অনেকেই যাবেন, ওইখানেও আমাকে দেখেন, আমি নির্দেশনা দিব যে তথ্য কোনো গোপন করা যাবে না। সাংবাদিকরা যে তথ্য চাবে তথ্য অধিকার আইন অনুযায়ী, শুধুমাত্র তথ্য অধিকার আইনে যে যে তথ্য দেওয়া যাবে না বলা আছে, এগুলো বাদে সকল তথ্য দিতে হবে ইনশাআল্লাহ। আর বালু মহল আমাকে জানাবে, বুঝতে পারতেছি, ঠিক আছে? তো এখন এই মুহূর্তে আমার জন্য একটু স্বস্তির খবর হচ্ছে যে মোটামুটি সব বালু মহল ইজারা বন্ধ, কিন্তু এরপরও চুরি করে করে রাতের আধারে কিছু কিছু বালু হয়তো উঠাচ্ছে। তো এইটা নিয়ে অনেকেই আমাকে ফোন দিচ্ছেন, সাংবাদিকরা ফোন দিচ্ছেন। তা আমরা ইনশাল্লাহ আজকেও আমি আলোচনা করেছি আমার অফিসারদের সাথে, আমরা দুর্গাপুরে কিছু প্রিভেন্টিভ মেজার আমার উপজেলা নির্বাহী অফিসার দেখছেন যে সে আসলে তো ইউনুর হ্যান্ডস, এত হ্যান্ডস, তার আন্ডারে তো কোনো পুলিশ বাহিনী নাই যে সারা রাত কেউ ওখানে পাহারা দিবে, তাই না? তারপরেও সে দেখলাম রাস্তায় এই বাঁশের বেড়া দিয়ে দিয়ে ব্যারিকেড তৈরি করতেছে, যাতে ওই যে বালু তুলে ট্রাক নিতে না পারে, উঠে ইয়া, আপনার কি বলে এগুলোকে, বরবটি দিয়ে দিতে না পারে। তো আমরা আমাদের সর্বোচ্চ শক্তিটা প্রয়োগ করে চেষ্টা করবো। আর এদিকে যে আপনার কেগাতি ইউনিয়নে একটু বালু নিয়ে অনেকে কমপ্লেন করছেন আপনাদের সাংবাদিকরা, এটাও আমি চিন্তা করছি যে ডিসি অফিসে অ্যাসিস্ট্যান্ট কমিশনার হিসেবে, দ্বিতীয় পোস্টিং সদরের এসিএম হিসেবে, আর তৃতীয় পোস্টিং ডিসি হিসেবে। সুতরাং এটা কিন্তু একটা বিরল অপরচুনিটি, এবং আমার জন্য এটা একদিকে যেমন অপরচুনিটি, আরেকদিকে কিন্তু চ্যালেঞ্জ। সুতরাং আমাকে কোনোভাবে ব্যর্থ হওয়া যাবে না, আর এই ব্যর্থ না হওয়ার জন্য আপনাদের সহযোগিতা দরকার। আমার পক্ষ থেকে কোনো রকমের কোনো, মানে কি বলা যায়, অবহেলা বা ব্যক্তি স্বার্থ চরিতার্থ করার জন্য এমন কোনো কাজ ইনশাল্লাহ হবে না। আমার শতভাগ যে মেধা, নিষ্ঠা, আন্তরিকতা এবং স্বচ্ছতা, জবাবদিহিতা দিয়ে আমি চেষ্টা করব আপনাদের মন জয় করার। আপনাদের দোয়া চাই, সহযোগিতা চাই। তো এই সুযোগটা আমি কাজে লাগাতে চাই। জি, এখানে অফিস আছে, আমাকে দোতলায় অফিস আছে, আমাকে বলছে সেক্রেটারি মহোদয়। তা আসলে আমি একটা জেলা প্রশাসক হিসেবে বরণ করা না, আমি এসেছি প্রেস ক্লাবের সভাপতি হিসেবে। এটা আমাকে একজন বলেছেন যে বাংলাদেশে একমাত্র জেলা, ওয়াহিদ সাহেব বলেছেন।